পরিযায়ী শ্রমিক দিল্লিতে যায় এই কথাটাকে মেনে নিতে হবে, তার মানে বাংলায় কাজ নেই এটা মেনে নিতে হবে। এই কথা থেকে বকলমে তৃণমূল কংগ্রেস এই কথাটা স্বীকার করছে। দ্বিতীয় কথা হলো যে মারধর করছে সেই ব্যাপারে কিন্তু একেবারে অফিসিয়াল টুইট দিয়েছে। পলিটিক্যাল কথা অন্য আর কোনো একটা অফিসিয়ালের কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ কথা অন্য। টুইট দিয়েছে এবং সেই টুইটের সঙ্গে কিন্তু বিভিন্ন প্রমাণ পেশ করেছে দিল্লি পুলিশ, যেটা বলছে এই কথাগুলো সর্ব মিথ্যা। কিন্তু তৃণমূলের কথা এতটা পরিষ্কার হয়েছে পরিযায়ী শ্রমিক বলে কোনো একটা জিনিস রয়েছে এবং তারা শুধু দিল্লি নয় গোটা দেশের বিভিন্ন রাজ্যে ভাতের খোঁজে দৌড়ায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের মাটিতে ভাত নেই, কারণ এখানে বহিরাগত ঢুকে পড়েছে, কত ভাত দেবে। সাত বাংলাদেশিরা কোনো ফ্যাক্টর না, যদি সত্তর হতো ফ্যাক্টর হতো না, সত্তর হাজার সত্তর লাখ বা সাত কোটি হলেও ফ্যাক্টর হতো না, হয়তো তারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকে গেছে, বিভিন্ন রাজ্যে বসবাস করছে। এবং অদ্ভুত ব্যাপার হলো যাদের অ্যাকচুয়াল আইডেন্টিটি রোহিঙ্গা, তারা বলছে আমি রোহতাকে থাকি, কেউ বলছে আমি তামিলনাড়ুতে থাকি। এই যেখানে যাচ্ছে সেখানে তারা ওখানকার কালার অব্দি নিয়ে নিচ্ছে, হিন্দু নাম নিয়ে নিচ্ছে, কপালে তিলক কাটছে, সিঁদুর কাটছে, ত্রিপণ্ডু কাটছে আমাদের মতো, কিন্তু অ্যাকচুয়ালি তারা রোহিঙ্গা, মানে কমল সেন, কামাল হোসেন এই টাইপের। এমনও দেখা গেছে একজন ব্যক্তি যার একটা হিন্দু নাম রয়েছে, বাবার নাম হিন্দু, বাড়ির পরিচয়, অ্যাড্রেস সবকিছু দেওয়া, শেষ অবধি পুলিশ যখন একদম ইন্টেন্সিভ তদন্ত করছে তখন জানতে পারছে যে যেই লোকটাকে সে পিতা বলে সম্বোধন করছে সেই লোকটার কিন্তু দুটো ছেলে, চারটে ছেলে নয়, অর্থাৎ বাকি দুটো ছেলে ভুয়ো, এবং এই দুটো ভুয়ো ছেলের মধ্যে দুটোই বাংলাদেশি এবং ওদের মধ্যে কেউ হয়তো টেরোরিস্ট। যদি ওরা বাংলাদেশ থেকে ধরে তাহলে ইউএস সিটিজেনরাও আপনার মানে খাল পার করে ঢুকে আপনার ভোট দিয়ে চলে যাবে। তাহলে দেশের কোনো মানে সার্বভৌমতা বলে কিছু থাকবে না, সভারেনিটি বলে কিছু থাকবে না, যে আসবে যখন আসবে যা খুশি করে চলে যাবে। তাহলে দেশ আর কোথায় রইলো? এ তো হোটেল হয়ে গেল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইন মানে আমরা যেটা জানি সেটা হচ্ছে পাঁচজন মুসলমান কারোর বাড়ির আঙিনায় গিয়ে যদি কয়েকদিন আপনার নামাজ পড়ে তাহলে সেই বাড়িটা ওয়াকফ সম্পত্তি হয়েছে। এই আইন যদি না মানা হয় আমি সাধুবাদ জানাবো যে আইনটা মানছে না তাকে।
বাংলা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বলছে ফিরহাদ হাকিম।
কই আমাকে তো কেউ দেয়নি কোনোদিন, আমাকে আজ অব্দি কেউ বলেনি যে তুমি বাংলাদেশি, কারণ আমার রুটটা একেবারে ইন্ডিয়ান, আমার বাবা মাও ইন্ডিয়ান, আমার ঠাকুরদা ঠাকুমাও ইন্ডিয়ান। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যবাদী হয় তাহলে আমার বাড়ি কিন্তু মঙ্গল গ্রহে, মানে ওটা যেমন সত্যি এটাও তেমন সত্যি। ভুরি ভুরি কথা আছে, উনি বলেন, উনি কেন বলেন জানি না। আচ্ছা উনি যৌন ধর্ম শব্দটা উচ্চারণ করেছিলেন, ওটা নয় মানে বলতে ভুল হয়ে গেছে, স্লিপ অফ টাং হয়ে গেছে। কিন্তু এই বলুন তো আমি খ্রিস্টানদের ভাষা জানি, এই জিনিসটা কি? এছাড়া অনেক বোকা বোকা কথা বলেছেন, অনেক হাসির কথা বলেছেন। নজরুল ইসলাম নাকি আপনার মহাভারত রচনা করেছেন, রাকেশ রোশন চাঁদে গিয়ে টাক দেখিয়েছেন, সেটাকে ওনার চাঁদ মনে মনে হয়েছে, ইন্দিরা গান্ধীও চাঁদে গেছে। এ অসার গল্প, কোনো মাথা মুন্ডু নেই। এগুলোকে ব্যাংক দুধেল গাই অ্যান্ড কোম্পানি যারা বর্ডার পেরিয়ে আসছে, যাদের জন্য বিএসএফ এর হাত পা বেঁধে দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, ওদের মন্ত্রীরা বলছে বিএসএফ নাকি খুন করে, রেপ করে, চোরাচালান করে, তাদের জন্য করছে, আবার কাদের জন্য করছে? যারা এখানে কাউন্সিলর হয়ে বসে আছে কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের নাগরিক, যারা আরো অন্যান্য নেতা হয়ে বসে আছে অ্যাকচুয়ালি বাংলাদেশি নাগরিক অথবা হতে পারে রোহিঙ্গা বা অন্য কোনো দেশের লোক, তাদের জন্য করছে। বাঙালি বাঁচবে না, বাঙালি আবেগের কোনো প্রশ্ন নেই। দুর্গাপুজো ছাড়া বাঙালি আছে?
পয়লা বৈশাখ ছাড়া বাঙালি আছে? এবং যাদেরকে প্রমোট করার জন্য এই পদক্ষেপগুলো নিচ্ছেন ম্যাডাম ব্যানার্জি, তারা যদি পুরোপুরি ক্ষমতায় চলে আসে, তারা যে আইনটা শাসন করতে চায়, অর্থাৎ শরিয়াতি শাসন করতে চায়, আইন তা প্রণয়ন করতে চায়, তাহলে কি এই দুর্গাপুজো, পয়লা বৈশাখ, ইতু পুজো, পিঠে পুলি এই সমস্ত থাকবে? জবাব হলো না। তার মানে বাঙালি আবেগের জন্য যে করছে এটা পুরোপুরি মিথ্যা, ভুল কথা।
বলছি ঘাটালে বন্যা, দেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঘাটালকে খাটাল বানিয়ে উনি একুশে জুলাইয়ের মঞ্চে উঠে পাগলু ডান্স করছেন। দেবকে আরেকবার একুশে জুলাই করতে বলুন, আরো তেরো জনকে মরতে বলুন, উনি স্টেজে এসে ডান্স পারফরমেন্স দিয়ে চলে যাবেন। উনি তো ডান্সার, উনি তো অ্যাক্টর, উনি তো পারফর্মার, উনি তো এমপি নন, উনি নেতা নন, উনি জনপ্রতিনিধি নন, উনি মানুষের দুঃখ বোঝেন না। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় দেবশ্রী রায়ের ব্যাপারে বলেছিলেন যে ওনাকে কিছু বলবেন না, উনি একজন গেস্ট, আমাকে বলুন। দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। দেব রংচং মেখে একটু নাচানাচি করলো, ছেঁড়া প্যান্ট পরে, ঠিক আছে, কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হবে, নাহলে বলতে হবে আমি পারিনি, আমি করজোড়ে ক্ষমা চাইছি, আমি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী।